আর পাচ্ছি না, বুঝলে তো। পঞ্চরত্ন রাস মন্দিরের সম্মুখ ভাগে।
আমাদের কিছু দিয়ে জানো, সোয়েটার কিনবো, ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগে? তুই কখন এসেছিস? মন্দিরের মধ্যে এটি একটি
কীর্তিনাথ শেখর বলে যে গড়পঞ্চকোটের রাজা ছিলেন।
এসো এসো, এই জাস্ট
এই মন্দিরটি নিজের চোখে চাক্ষুষ দর্শন না করলে
আরো বেশি ডেঞ্জারাস, সর্দি বেরিয়ে যাচ্ছে ভাইপো পাহাড়ে উঠতে। যারা একটা দিন এখানে এসে থাকবে বলে প্ল্যান করে আসছো, তারা কিন্তু এখানে একটা সুন্দর রিসর্টও পেয়ে, চিকেন, মাছ, অমলেট, ডিম থালি সবই কিন্তু। ভিডিওটা দেখতে থাকো, ভীষণ হাঁপাচ্ছি। নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Monalisha Dutta TV তে তোমাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকে 2025-এর বছরটি নতুনভাবে শুরু হলো, নতুন দিন, প্রথম দিন, এবং ঠাকুরের কাছে একটাই প্রে করব, তোমাদের সকলের পরিবার, ফ্যামিলি, নিজেদের কাছের মানুষ, প্রিয় মানুষকে নিয়ে সকলে খুব হেলদি থেকো, ভালো থেকো, এবং সব থেকে বড় কথা হার্ড ওয়ার্ক করে সৎ পথে প্রচুর পয়সা কামাও। সো আজকে বছরের নতুন দিনে আশা করি তোমাদেরও অনেক অনেক রকম প্ল্যান আছে, কেউ কোথাও গেছো বা কেউ কোথাও হয়তো যাওনি। যারা যাওনি বা যারা গেছো প্রত্যেকের জন্য আজকে নিয়ে চলে এসেছি একটা দারুণ জায়গা তোমাদের এক্সপ্লোর করাবো। আজ আমি নিজেও ফার্স্ট টাইম এটা এক্সপ্লোর করছি। সো আমি আজকে চলে যাচ্ছি garh panchakot, যেটা হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যের purulia জেলায় অবস্থিত garh panchakot, যেটা পাহাড় কোলে। সো এখানে অনেক কিছু আসে সেটা শুনেছি, যেমন কি খোদাই করা মন্দির, বিভিন্ন রকম স্থাপত্য, পঞ্চরত্ন মন্দির তো তোমরা সবাই শুনেই থাকবে। শোনা যায় সেখানে পঞ্চরত্ন মন্দিরের 5টা ধ্বংসাবশেষ আছে। তো আজকে আমরা সেগুলোই ওখানে এক্সপ্লোর করব এবং সাথে সাথে পাহাড় ট্রেক করার কথাও ভেবেছি, জানি না কতটা সফল হবে। সো টিল the end ভিডিওটা কিন্তু দেখতে থাকো এবং আমাদের সঙ্গে থাকো। So stay tune.
দুপুরবেলা 12:30 নাগাদ বেরিয়ে পড়লাম purulia জেলার পাহাড় কোলে অবস্থিত গড় পঞ্চকোটের উদ্দেশ্যে।
ন্যাশনাল হাইওয়ে থেকে বাঁ দিকে ঢুকবো আমরা purulia রাস্তাতে। বাঁ দিকে গেলে purulia পড়বে, ডান দিকে গেলে রূপনারায়ণপুর। ডান দিকে গেলে হচ্ছে চিত্তরঞ্জন, বাঁ দিকে গেলে purulia.
নতুন বছরের শুরুতে শীতকালীন এই মরশুমে অনেকেই অনেক দূরের ভিন রাজ্যে পাড়ি দেয় ঘুরে বেড়াতে, কিন্তু আমরা যারা যেতে পারছি না তারা কি করবে? আমাদের নিজেদের রাজ্যে যখন এত সুন্দর ঐতিহাসিক জায়গা আছে, অন্য প্রান্তে যাওয়ার কথা না হয় পরেই ভেবে দেখব। আমার বাড়ির কাছেই অবস্থিত এই garh panchakot. পশ্চিম বর্ধমান জেলার জামুরিয়া থেকে garh panchakot যেতে আমাদের প্রায় সময় লেগেছে 1.5 থেকে 2 ঘন্টা। টোটাল ডিস্টেন্স হচ্ছে 51 কিলোমিটার।
জায়গাটার নাম মুখে বলতে পারছো না, বল কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি হচ্ছে কি নাম জায়গাটা, জয়রামবাটি। কি নাম জায়গাটা?
জয়রামবাটি না, হ্যাঁ, আমরা যাচ্ছি, ও জানে অলরেডি আমি বলে দিয়েছি আমরা garh panchakot যাচ্ছি, তো ওর মুখে কিছুতেই বেরোচ্ছিল না garh panchakot.
garh panchakot.
purulia জেলার পঞ্চকোট পাহাড়ের কোলে নিতুড়িয়া থানার অন্তর্গত গোবা গ্রামের কাছে এই গড়পঞ্চকোট জায়গাটি অবস্থিত। বর্তমানে যা পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়তা লাভ করেছে। প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে প্রাচীন অযাচিত ইতিহাসের এক অদ্ভুত মেলবন্ধন সৃষ্টি করেছে এই স্থানটি। গড়পঞ্চকোট ঢোকার ঠিক আগের মুহূর্তেই এই রেলগেটটি তোমরা পাবে, যেখানে একবার রেলগেট পড়লে কিন্তু আর নিস্তার নেই, দাঁড়িয়ে থাকতে হবে প্রায় 10 থেকে 15 মিনিট। পঞ্চকোট পাহাড়ের পাদদেশে অবস্থিত রহস্যাবৃত ধ্বংসপ্রাপ্ত দুর্গটি গড় পঞ্চকোট দুর্গ নামে পরিচিত। গড় শব্দের অর্থ দুর্গ, পঞ্চ মানে পাঁচ, আর কোট কথাটি এসেছে গোষ্ঠী থেকে। শোনা যায় রাজা দামোদর শেখর 90 খ্রিস্টাব্দে purulia জেলার ঝালদা অঞ্চলের 5 জন আদিবাসী সর্দারের সাহায্য নিয়ে এই স্থানে তার রাজত্ব গড়ে তোলেন এবং সেই থেকেই এই জায়গাটির নাম হয় গড় পঞ্চকোট। পরবর্তীতে রাজবংশের উত্তরসূরিরা পঞ্চকোটে ছোট বড় মোট 40টি পাথর এবং পোড়ামাটি মন্দির তৈরি করেন। কারো কারো মতে এই মন্দিরগুলি রাজা নন, বরং ধনী বণিকেরা প্রতিষ্ঠা করেছিলেন। অনুমান করা হয় প্রায় 5 মাইল বিস্তৃত এই দুর্গটির 12 বর্গমাইল বিস্তৃত প্রতিরক্ষা ব্যবস্থা ছিল। দুর্গের পিছনে ছিল পঞ্চকোট পাহাড়, আর বাকি তিন দিক গভীর পরীক্ষা দ্বারা আবৃত ছিল। মূল দুর্গ ঘেরা ছিল পাথরের দেওয়াল দ্বারা। তাই এই গড়পঞ্চকোট দুর্গটি বেশ সুরক্ষিত বলেই মনে করা হতো। তবে এই সমস্ত এখন ইতিহাস, স্থাপত্য প্রায় ধ্বংসপ্রাপ্ত, অবলুপ্তির পথে। পড়ে রয়েছে হাতে গোনা দুই একটি ভগ্নপ্রায় মন্দির, আর সেই রাজদুর্গ, তার অবস্থা তো আরও খারাপ। বর্গী আক্রমণের অবসানের পর বাংলায় প্রবেশের সময় এই বর্গীরা পঞ্চকোটে তাদের অত্যাচারের ছাপ ছেড়ে আসে। গড়পঞ্চকোট প্রাসাদে ঢুকে প্রহরী এবং প্রাসাদ রক্ষীদের হত্যা করে লুটপাট চালায়। এখানকার সমস্ত স্থাপত্য ভাস্কর্যকে বিনাশ করে দিতে উদ্যত হয় এবং তাই দেখে তখনকার রাজা তার 17 জন রানীকে নিয়ে আত্মসম্মান বাঁচাতে কুয়োতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। আর এইভাবেই গড়পঞ্চকোট অবহেলিত, ধ্বংসপ্রাপ্ত, মৃত, ভগ্নপ্রায় অবস্থায় পড়ে থাকে। প্রায় 12,000 বর্গফুট অঞ্চল জুড়ে পড়ে থাকা ধ্বংসস্তূপ প্রমাণ করে দেয় প্রাসাদের সুবিশাল বিস্তৃতি। ইতিহাসের গল্প শুনতে কার না ভালো লাগে, আর সেটা যখন আমাদের বাড়ির এত কাছে লুকিয়ে। এই গল্প বলতে বলতে অবশেষে আমরা এসে পৌঁছলাম গড় পঞ্চকোট পাহাড়ের পাদদেশে।
এই যে
দাদা, এটা কি মানে এখন পিকনিকের জন্য না সব সময় এখানে 50ই? সব সময় 50, চার চাকা 50 আর দু।
তোমাদের সুবিধার্থে এখানে গাড়ি প্রবেশের মূল্যের তালিকা দেওয়া রইল। মোটরসাইকেল 10 টাকা, অটোরিকশা টোটো 20 টাকা, ছোট গাড়ির চাকা 50 টাকা, মিনি বাসে ট্রাভেলার 100 টাকা এবং বড় বাস 150 টাকা।
রুদ্র বাউরি।
রুদ্রবাউরি, কোথায় থাকিস?
এখান থেকে 1 কিলোমিটার দূর।
কত কিলোমিটার?
1 কিলো।
1 কিলোমিটার। একা এসছিস?
না, দাদা এসেছে।
দাদা কত করে দিচ্ছিস সেটা?
30 টাকা।
এই দে রে 30 টাকা আমাকে।
না, মাদের কিছু দিয়ে জানো, সুইটার কিনবো, ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগে?
হ্যাঁ।
কি দেবো বাবু?
দিয়ে যাও, জগিয়ে জগিয়ে কিনে নেবো।
জগিয়ে জগিয়ে কিনে নেবে। আহারে, কি দেবো বলতো?
দিয়ে যাও না, দিয়ে যাও না, নিন একটা কিনবো।
সোয়েটার তো আনিনি বাবা, জানলে আনতাম, বিশ্বাস কর।
দিয়ে যাও, পয়সা কিনে নেবো, মাকে দিয়ে কিনা করাবো।
দাঁড়া, আমার কাছে আছে, আমি এটা দিচ্ছি ওকে। আচ্ছা নে, তুই এটা রাখ, ঠিক আছে? এটা রাখ, এটা রাখ।
এটাও নিই না, না নিই না।
আচ্ছা, thank ইউ.
নেবে?
এই যে নিলাম বাবা, একটা নিলাম। হ্যাঁ, তোর নাম কি?
আমার নাম সন্দীপ কৈবর্ত।
সন্দীপ?
সন্দীপ কৈবর্ত।
আচ্ছা আচ্ছা, এখানে অনেক ছোট ছোট এরকম বাচ্চা আছে যারা এগুলো খুব হাতে করে কষ্ট করে এগুলো বানায়, কিন্তু খুব কিউট, খুব সুন্দর এগুলো হাতের কাজ। তোরা নিজেরা বানাস? কত করে এটা?
30 টাকা।
হ্যাঁ, এখানে ওরা এগুলো 30 টাকা করে দেয়। তো তোমরা যারা এই ব্লগ দেখে বা নেক্সট garh panchakot আসার প্ল্যান করছো, তারা কিন্তু একটু ওদের কথা মাথায় রেখে এসো। আর তোমাদের কাছে যদি পুরনো আমরা এমন অনেক থাকে নিজেদের জামা কাপড় আমরা নষ্ট করে দিই, যদি তোমাদের কাছে শীতের পোশাক বা যেগুলো তোমরা পরছো না, ইউজ করছো না, সেরকম যদি তোমাদের কাছে থেকে থাকে, একটু ওদের জন্য এনো। টাটা বলে দে। টাটা।
দেখতেই পাচ্ছ তোমরা এখানে সারি সারি গাড়িগুলো পার্কিং করা আছে। তো এটা হচ্ছে গাড়ি পার্কিং জোন।
চলে এসেছি পশ্চিমবঙ্গ রাজ্যের purulia জেলায় অবস্থিত garh panchakot. গড় পঞ্চকোটের সামনে এখন পঞ্চরত্ন রাস মন্দিরের সম্মুখভাগে আমরা দাঁড়িয়ে আছি। চলুন আপনাদের এই খোদাই করা মন্দিরটি ঘুরিয়ে দেখানো যাক।
গড় পঞ্চকোটের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য মন্দির হল একটি পঞ্চরত্ন টেরাকোটা নির্মিত দক্ষিণ ও পূর্বদুয়ারি রাস মন্দির। মন্দিরের গায়ে ফুল ও আলপনার নকশা ছাড়াও খোল, করতাল, বাদনরত, নৃত্যরত মানব মানবীর মূর্তি পরিলক্ষিত হয়। 60 ফুট উচ্চ কেন্দ্রীয় চূড়া বিশিষ্ট এই ভগ্নপ্রায় মন্দিরের কোনো বিগ্রহ নেই। উত্তর পশ্চিম দিকে অপর একটি পঞ্চরত্ন টেরাকোটা মন্দিরের ধ্বংসাবশেষ রয়েছে, বর্তমানে যার 4টি চূড়া নিশ্চিহ্ন হয়ে গেছে এবং মধ্যের 40 ফুট উচ্চ চূড়াটি অবশিষ্ট রয়েছে।
এখন আমার পিছনে যে ধ্বংসাবশেষটা তোমরা দেখতে পাচ্ছ, যে ধ্বংসস্তূপ, যে স্থাপত্য, এখানে পঞ্চরত্ন অর্থাৎ পাঁচটি মন্দিরের মধ্যে এটি একটি, যেটা ধ্বংসাবশেষ এখন তোমাদের আমি দেখালাম।
এটা হচ্ছে গড়পঞ্চকোট রাজবাড়ির মন্দির। এখানে রাজা কীর্তিনাথ শেখর বলে যে গড়পঞ্চকোটের রাজা ছিলেন, তিনি এই মন্দিরগুলো তৈরি করেছেন। এই যে আপনি দেখছেন এখানে সামনে যে রাস মন্দির, তার পাঁচটা যে চূড়ো দেখছেন, এটা কীর্তিনাথ শেখরের তৈরি, বুঝলেন?
আচ্ছা।
আচ্ছা, তার পিতা হচ্ছে হরিশ্চন্দ্র। তিনি যে একটা এখানে 120 বিঘের যে একটা পুকুর খনন করেছেন, সে পুকুরটাও রয়েছে।
আচ্ছা।
শেষ রাজা নীলমণি সিংদেব, বুঝলেন? প্রথমে তাদের ছিল শেখর ছিল, তারপরে ওরা সিংদেও টাইটেলটা চেঞ্জ হয়েছে। এখানকার শেষ রাজা হচ্ছে নীলমণি সিংদেব। আমার নাম শিবাজি দে, স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করি।
আচ্ছা, স্বেচ্ছাসেবক। আপনার বাড়ি এখানেই?
হ্যাঁ, আমার বাড়ি এখানেই।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ, thank you.
গড় পঞ্চকোটে এসে যেমন তোমরা ঘুরতে পারো, ঠিক সেরকম কিন্তু পিকনিকও করতে পারো। দেখতেই পাচ্ছ এখানে জায়গায় জায়গায় লোকজন কিন্তু সুন্দরভাবে ব্যবস্থা করে পিকনিক করছে।
অবদান
এখন আমরা যাচ্ছি গড় পঞ্চকোটের কঙ্কালীতলা মন্দির, যেটা আপনাদের এখন আমি সেটা একটু ভিজিট করাবো।
গড় পঞ্চকোট।
তার আগে দেখে নিন এখানে প্রচুর পিকনিক স্পট, আপনারা আসলে কিন্তু এখানে পিকনিকও করতে পারেন। তো কঙ্কালীতলা মন্দিরটা একটু আপনাদের হেঁটে যেতে হবে ভেতরের দিকে, মানে যাতে আপনাদের খুঁজতে সুবিধা হয় সেই কারণে কিন্তু আপনাদেরকে আমি পুরো রাস্তাটাও দেখিয়ে দিচ্ছি। যেখানে আপনারা পঞ্চরত্ন রাস মন্দিরটা দেখছেন সেখান থেকে একদম একটুখানি এগিয়ে এসে কঙ্কালীতলা মন্দিরটা। চলুন ঘুরে দেখানো যাক কঙ্কালীতলা মন্দির।
গড়ের পশ্চিম দিকে প্রস্তর নির্মিত কঙ্কালী মাতার ভগ্নপ্রায় মন্দিরের অস্তিত্ব আজও বর্তমান। মন্দিরের সামনের অংশ অক্ষত হলেও পেছনের অংশ সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত। কঙ্কালী মাতা পঞ্চকোট রাজ্যের কুলদেবী হলেও বর্তমানে এই মন্দিরে কোনো বিগ্রহ নেই। মন্দিরের প্রবেশপথের ওপরে কোনো লিপি বা মূর্তি খোদিত ছিল, যা বর্তমানে বিনষ্ট হয়ে গেছে।
কঙ্কালী মাতার মন্দির, হ্যাঁ, মন্দিরের উপরে ভাই চাপে কেউ?
কত রঙ্গ আর দেখব, কত রকমের লোক আসে যারা এসে একটা সুন্দর জায়গাকে অসুন্দর করতে দুটো মিনিটও সময় নেয় না। কঙ্কালী মাতার মন্দিরের চূড়ার ওপরে একজন উঠে বসে পড়েছিল। এত বসার জায়গা ছেড়ে তাকে মন্দিরের ঠিক চূড়াটিতেই বসতে হলো। কত ফ্যান্টাসি থাকে না মানুষের জীবনে। মানুষ চাইলে সবটাকে সুন্দর করে ধরে রাখতে পারে, আবার মানুষ চাইলে প্রত্যেকটা জিনিসকে এক মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিতে পারে। কি আশ্চর্য প্রাণী যে আমার ক্যামেরায় কিন্তু বন্দী হয়নি। এবার আপনাদের দেখাচ্ছি পঞ্চরত্ন মন্দিরের ধ্বংসাবশেষ, যেটি উপযুক্ত সংরক্ষণের অভাবে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। যারা এখানে পিকনিক করতে আসছেন না, শুধুমাত্র সময় কাটাতে আসছেন, ঘুরতে আসছেন, তাদের কিন্তু লাঞ্চের জন্য একেবারেই ভাবতে হবে না। এখানে 3-4টে বাঙালি হোটেল আছে, যেখানে একদম ঘরোয়াভাবে তৈরি বাঙালি ভাতের সঙ্গে নানান রকমের আইটেম পাওয়া যায়।
এখন দাদা বৌদি হোটেলে এসেছি একটু লাঞ্চ করতে। আমরা খাচ্ছি মাছের থালি, অমলেট থালি। সো তোমরা এখানে চিকেন, মাছ, অমলেট, ডিম থালি সবই কিন্তু পেয়ে যাচ্ছ। তো লাঞ্চ করার পর আমরা এখন হেঁটে হেঁটে একটু পাহাড়ে যাওয়ার রাস্তা খুঁজে বেড়াচ্ছি, ট্রেকিং করব। অ্যাকচুয়ালি কি সময়টাও খুব কম, সানসেট হয়ে গেলে ওখানে আর যেতে কিন্তু অ্যালাউ করে না, তাই তোমরা যারা আসবে একটু সকাল সকাল আসার চেষ্টা করবে। তো গড়পঞ্চকোট পাহাড়ের ওপরে যেতে যেতে এখানে তোমরা কিন্তু যারা ট্যুরিস্ট বা যারা একটা দিন এখানে এসে থাকবে বলে প্ল্যান করে আসছো, তারা কিন্তু এখানে একটা সুন্দর রিসর্টও পেয়ে যাবে। তো সেই রিসর্টের ডিটেলস তোমাদেরকে এখানে স্ক্রিনশট করে স্ক্রিনে দিয়ে দিলাম, এই নাম্বারে তোমরা কল করে নিতে পারো।
উজ্জ্বল কৈবর্ত।
আপনি এখানেই মানে বরাবর জন্য এখানেই থাকেন মানে নাকি?
হ্যাঁ, বরাবর।
আচ্ছা, নাকি এখন বেশি ট্যুরিস্ট আসছে বলে ওই জন্য আছো।
এখন বেশি বেশি টুরিস্ট আসছে, ওই জন্য।
আচ্ছা, এই রিসর্টের নিয়ে যদি একটু বলে দেন, মানে ট্যুরিস্টরা এসে কিভাবে এখানে কন্ট্যাক্ট করবে বা তারা এখানে থাকার ফেসিলিটিস অনলাইনে করতে পারে।
অনলাইনে করতে পারে টুরিস্ট। হ্যাঁ, এটা চারুলতা রিসোর্ট।
এই রিসর্টের নাম কি? চারুলতা রিসর্ট।
হ্যাঁ
মানে ট্যুরিস্টরা একদিন এখানে স্টে করতেই পারে এসে।
হ্যাঁ।
আচ্ছা,
গড় পঞ্চকোটে এসে purulia জেলার আরও বেশ কিছু বিখ্যাত ট্যুরিস্ট প্লেসে আপনারা যেতে পারেন, যেমন পাঞ্চেত ড্যাম, বরন্তি ড্যাম, জয়চণ্ডী পাহাড়, অযোধ্যা পাহাড় এবং কাশীপুর ফোর্ট। এগুলো কিন্তু purulia জেলার বিখ্যাত ট্যুরিস্ট প্লেস। গড় পঞ্চকোটে এসে একদিনের জন্য যদি তোমরা থাকার কথা ভাবছো, তাহলে কিন্তু এই চারুলতা রিসর্টে থাকতেই পারো। ডিটেলস তোমাদের ডেসক্রিপশনেও দেওয়া রইল এবং স্ক্রিনে তো দিয়েই দিয়েছি।
তো জায়গাটা অপূর্ব লাগছে, মনেই হচ্ছে না যে বাড়ি থেকে এত সামনে পুরুলিয়ার মতো একটা জায়গায় এই সুন্দর জঙ্গলটায় এত ভালো ভিউ। তোমরা ফটোজের জন্য দারুণ দুর্দান্ত। তো খুব সুন্দর লাগছে। দেখা যাক আমরা ট্রেকিং করে করে কতটা উপরে উঠতে পারি।
প্রকৃতির এই অপূর্ব রূপটা ভিডিওতে যতটা সুন্দর লাগছে, তার থেকেও বেশি লাগবে সামনের থেকে দেখলে।
এখনো অবধি জাস্ট পাহাড়ের স্টার্টিং পয়েন্ট থেকে ওঠার চেষ্টা করছি। এটা হচ্ছে বেসিক্যালি আমাদের পাহাড়ের এন্ট্রি পয়েন্ট। আমরা এবার উঠে যাচ্ছি পাহাড়ের দিকে।
ইয়েস,
তো তোমরা রাস্তাটা দেখে বুঝতেই পারছো যে এবার মানে যেটা গ্রাউন্ড লেভেল থেকে আস্তে আস্তে আপের দিকে যাচ্ছি। ও আচ্ছা, এদিকে মন্দির দেখা, এটা
হ্যাঁ,
নয় তো বাড়ির কাছে যে এত একটা সুন্দর হিডেন জেম আছে, তো ভালোই লাগছে দেখি, এক্সপ্লোর করি, তোমরাও দেখতে থাকো, এক্সপ্লোর করো জায়গাটা কেমন।
এই তো এইদিকে মন্দিরের রাস্তা, এটা
হ্যাঁ, এটা মন্দিরের রাস্তা, মানে তোমরা পাহাড়ের উপরে একটা মন্দিরও পেতে চলেছো।
পেতে চলেছ। ব্লগটা কিন্তু দেখতে থাকো আমাদের সাথে সাথে, তোমরাও এক্সপ্লোর করো জিনিসগুলো।
একদম।
আমি চাই তোমরাও জায়গাটা এসে কিন্তু ভিজিট করে যাও। চলো সঙ্গে থাকো। হ্যাঁ এসো এসো, এই যা স্টার্ট হলো।
একটা লাঠি নিতে পারতিস, একটা লাঠি নিতে পারতিস।
রাস্তা দেখো, শুধু পাথরের রাস্তা এখানে, ঠিক আছে?
Be very careful.
ঠিকই চেপে যাবো। তো চলো এখন আরো অনেক দূর যেতে হবে। ওকে, তো ওরা আমাকে এতক্ষণ বলছিল যে আমি নাকি একটু উঠে আর পারছি না, ওদের অবস্থাটা দেখাই।
আমরা টোটালি ফিট, এখানে তো কিছুই না।
না, ওর অবস্থা দেখ, ডং করছে ক্যামেরার সামনে।
না
একটু তো বসতেই হলো, আর পাচ্ছি না বুঝলে তো। এই দেখো সব দাঁড়িয়ে আছে,
মানে অবস্থা খারাপ লিটারেলি, এতটা পাহাড়ের।
কেউ এখনই বলছিল
আমরা টোটালি ফিট।
অবস্থা ইতিমধ্যে খারাপ হয়ে গেছে। এখন তোমাদের আমি দেখাচ্ছি আমরা নিচে কোন জায়গাটায় ছিলাম, সেটা এখান থেকে ভিউটা দেখাই।
এখন কি
ওকে ওয়েট, ওই দেখো ওইখানে আমরা ছিলাম, ওখান থেকে উঠে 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 আমরা এখন এই জায়গাতে এলাম। এই দেখো ছোট ছোট বাচ্চারাও ট্রেকিং করছে। তো কোনো বাচ্চা যদি আসো, দেখো ওই বাচ্চাটা হাই করে দাও একটু, hi say hi, oh so sweet.
পড়ে যাবে না তুমি। hi cute. বিশ্ব ওভারকাম করতে গিয়ে কাটা দিয়ে গেল।
We shall overcome today. নাক দিয়ে সর্দি বেরিয়ে যাচ্ছে ভাইপো পাহাড়ে উঠতে গিয়ে।
আমার ঘাম ঝরে গেল ভাই।
আমার ঘাম ঝরছে না, কিন্তু আমার নাক দিয়ে সর্দি বেরোচ্ছে।
আরে
দাঁড়া রে, এই জায়গাটা তোমাদের দেখাই বন্ধুরা, দেখো বন্ধুরা বন্ধুরা।
বন্ধুরা,
সো দেখো আমরা ওইখানে ছিলাম, ওইখান থেকে আমরা ট্রেকিং করতে করতে ফাইনালি এখানে এসে পৌঁছে গেছি। অ্যান্ড ভেতরে ভেতরে হচ্ছে একটা মন্দির।
হ্যাঁ
তো চলো তোমাদের মন্দিরটাও একবার এক্সপ্লোর করাই, ভিডিওটা দেখতে থাকো, ভীষণ হাঁপাচ্ছি।
ভাঙা চোরো।
এবার তোমাদের দেখাবো পাহাড়ের উপর অবস্থিত রঘুনাথ মন্দির। পঞ্চকোট পাহাড়ের উপর ও পাদদেশ স্থানে মন্দিরগুলি দুর্গের পরবর্তী সময়ে নির্মিত হয়। পাহাড়ের উপর পাথর দ্বারা নির্মিত রঘুনাথ মন্দিরটি এখন তোমাদের দেখাচ্ছি।
এখানে এই মন্দিরটা দেখতে পাবে, একবার মন্দিরটাই উঠিয়ে তোমাদের দেখাই।
সো এখানে এখানে ওখানে অনেক সুড়ঙ্গ দিয়ে অনেক জায়গা।
মল্লরাজ রঘুনাথ সিংহের নামে এই মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়, যার রাজত্বের সময়কাল 1626 থেকে 1656 সাল। আগে এই রঘুনাথ মন্দিরকে কেন্দ্র করে পঞ্চকোট পাহাড়ের পাদদেশে বছরে একদিন মেলা অনুষ্ঠিত হতো। 51তম মল্লরাজ রঘুনাথ সিংহের রাজত্বকালে মল্লভূমির বিভিন্ন স্থানে বেশ কয়েকটি মন্দির নির্মিত হয়। সেগুলোর মধ্যে পঞ্চকোট পাহাড়ের রঘুনাথ মন্দিরটি সর্বোচ্চ স্থানে অবস্থিত। সম্প্রতিকালে এই ভগ্ন মন্দিরটি সংস্কারের কাজ শুরু করেছে পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন। চলো এবার তোমাদের দেখাই রঘুনাথ মন্দির চত্বরের একটি প্রবেশদ্বার। অষ্টাদশ শতাব্দীর গোড়া থেকে পঞ্চকোটের দুর্গ পরিত্যক্ত। পাহাড়ের ওপর বিশাল আয়তন দুর্গের অতি সামান্য অংশের অস্তিত্ব এখনও বিদ্যমান। কথিত আছে 54তম মল্লরাজ দ্বিতীয় রঘুনাথ সিংহের রাজত্বকালে তার পরিবারের সমস্ত সদস্যকে এক রহস্যজনিত শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে garh panchakot থেকে বিতাড়িত করা হয়েছিল। যদিও এটি পঞ্চকোটে মুসলমান শাসকদের আগ্রাসনের সময়ের ঘটনা, যা ওই রাজপরিবারকে বিতাড়িত করার একটি পরিকল্পিত কৌশল অবলম্বন মাত্র। চলো এবার তোমাদের দেখানো যাক গড় পঞ্চকোটের পাহাড়ের উপরে অবস্থিত একটি দুর্গা মাতার মন্দির, যেটি একেবারেই ভগ্নপ্রায় অবস্থায় ছিল এবং বর্তমানে এটি সংস্করণের কাজ কিন্তু চলছে। এই মন্দিরটি চোখের সামনে দর্শন না করলে তোমরা বুঝতে পারবে না এত সুন্দর টেরাকোটার কাজ আজও কিন্তু এখানে বর্তমান। তাই তাড়াতাড়ি চলে এসো এবং চাক্ষুষ দর্শন করো এই সুন্দর দুর্গা মায়ের মন্দিরটি।
এখান দিয়ে নামার সময় আরো বেশি ডেঞ্জারাস, ওঠার সময় তো উঠে যাবে, কিন্তু নামার সময় ভেরি ভেরি বেয়ার, মানে খুব কেয়ারফুলি নামতে হবে।
মানে খুব সাবধানে আপনাদেরকে নামতে হবে।
ভীষণ স্লিপারি, এগুলোতে একবার স্লিপ করলে না ওখানে সোজা।
ঐতিহাসিক টেরাকোটার কাজ এবং প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য ছাড়াও গ্রামীণ মৃৎশিল্প কারুপণ্যের বিকিকিনি মেলার আরেক আকর্ষণ। এসব মৃৎশিল্পের মধ্যে শখের হাঁড়ি, বিভিন্ন ধরনের মাটির পুতুল বেশ জনপ্রিয়। সঙ্গে আছে ছৌ মুখোশ এবং বাচ্চাদের নানান রকমের কিন্তু খেলার জিনিস।
কাকা, এই মেলা কি এইগুলো কি সবসময় বসে নাকি এখন টুরিস্টরা বেশি আসছে বলে? টুরিস্টরা বেশি আসছে বলে নর্মাল টাইমে থাকে না?
ফেব্রুয়ারি মাস তো চলবে, তারপরে কমে যাবে।
ফেব্রুয়ারি মাস। আচ্ছা,
এমনি লোকজন আসা যাওয়া করে, তবে কম।
হ্যাঁ কম।
আর তাছাড়াও পৃথিবী জুড়ে যা ক্যান্ডি ফ্লস, বাঙালির তো তাই বুড়ির চুল। সেটা ছাড়াও বাচ্চাদের নানান ধরনের রং বেরঙের বেলুনও তোমরা ওখানে পেয়ে যাবে এবং বাঙালি যেখানে যাবে সেখানে যে কিছু কেনাকাটা করবে না তা কি করে হয়।
বাঁশের নানা রকম কারুকার্য করা ঝুড়ি এবং হরেক রকম হাতের কাজের থেকে শুরু করে কাঠের বিভিন্ন হরিণের মুখ, ব্যাগ, নানান ধরনের জিনিসপত্র কিন্তু তোমরা ওখানে টুকটাক কেনাকাটার জন্য পেয়ে যাবে। এতটা পথ জুড়ে পাহাড়ে উঠে আবার নেমে তারপর যখন সামনে এরকমভাবে পেয়ারা মাখা পাওয়া যায়, তাহলে তো আর বলাই বাহুল্য।
Garh Panchakot থেকে এখন আমরা বেরোচ্ছি। পেয়ারা মাখা হেভি টেস্টি খেতে খেতে।
এত সুন্দর একটা জায়গা থেকে কার ফিরতে মন চায় বলো, কিন্তু ফিরতে তো হবেই। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমরাও জানো তোমাদের কমেন্ট আমার কাছে কতটা ইম্পর্টেন্ট। এর আগের মায়াপুরের ভিডিওতে তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, যার জন্য আমি ভীষণভাবে আপ্লুত এবং তোমাদের সকলকে মন থেকে অনেক কৃতজ্ঞতা জানাই। চাইবো এই ভিডিওটাও কিন্তু তোমরা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকম আরও অনেক ভিডিও পেতে হলে। বছরটা তোমাদের খুব ভালো কাটুক, তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি, ততদিনের জন্য সঙ্গে থেকো।